বাবার ধ্যানের জায়গা। হ্যাডাম বাবা এখন একটি গান পরিবেশনা করবেন।
মন তোরে পারলাম না বোঝাইতে রে, তুই সে আমার মন। মন তোরে পারলাম না বোঝাইতে রে, তুই সে আমার মন। একই স্বপন দেখা আইলাম ভবে, ভবের মায়া রইলাম ডুবে। একই স্বপন দেখা আইলাম ভবে, ভবের মায়া রইলাম ডুবে। সেই স্বপন কি আর মিথ্যা হইতে পারে রে, তুই সে আমার মন। মন তোরে পারলাম না বোঝাইতে রে, তুই সে আমার মন। দুই তক্তারি নৌকা খানি, ওরে বানে বানে শুয়ায় পানি। দুই তক্তারি নৌকা খানি, ওরে বানে বানে শুয়ায় পানি। ওরে সেই নৌকার পানি কে সেচিব রে, তুই সে আমার মন। মন তোরে পারলাম না বোঝাইতে রে, তুই সে আমার মন। মন তোরে পারলাম না বোঝাইতে রে, তুই সে আমার মন।